এই যে এটা কানেক্ট করলাম, তারপর দেখেন এই যে লাইটিং খালি চেঞ্জ হইতেছে ভাই, দেখেন একবার লাল, একবার গ্রিন, একবার ব্লু, বিভিন্ন ধরনের কালার হইতেছে।
জি জি জি
আবার দেখেন এটা কিন্তু ক্যামেরাটা এই যে দেখেন সাইডে রোটেট হবে, সব drone খালি উপর নিচে রোটেট হয়, এটা সাইডে রোটেট হবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন সাইডে রোটেট হচ্ছে, তো সুন্দর কন্ট্রোলিং, এক জায়গায় স্থির থাকবে। আর এটার ভিডিওটা কিন্তু একদম স্মুথ আসবে ভাই।
আচ্ছা, স্মুথলি ভিডিও পাবেন।
তো এটা দিয়ে কিন্তু আপনারা যে কেউ এইভাবে ভিডিও করতে পারেন যে কোনো জায়গায়। ব্রাসলেস মোটরই লাগবে, বাজেট কম তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে E double eight max model, এটা ব্রাসলেস মোটর, এটা প্রাইস নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। K one zero five max, এটা কিন্তু আপনার দেখেন কত সুন্দর একটা লুকিং এটা।
K one zero five max.
তো এটা আপনার সেন্সর সহ পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। স্পেশাল একটা drone, আর এই ড্রোনটা কিন্তু ট্যাটু করা,
দেখেন ওয়াও, গ্রাফিক্সের কাজটা দেখেন এত সুন্দর, মাথা নষ্ট করা একটা গ্রাফিক্সের কাজ করা আছে।
মাথা নষ্ট করা কাজ,
আর লুকিংটা যখন উড়বে না একদম মনে হবে যে পাখি উঠতেছে। এটা তো মানে শেয়ার করলে শেয়ার করলে তো আর টাকা পয়সা লাগবে না, শেয়ার করে দেবেন, এয়ারপডস ফ্রি।
রাইট। শেয়ার মানে সর্বোচ্চ শেয়ার করতে হবে, এয়ারপডস ফ্রি, এটা শুধু আপনার এমনি ফ্রি দিয়ে দিব, drone কিনতে হবে না যারা সর্বোচ্চ শেয়ার করবে।
চমৎকার। শেয়ার করে স্ক্রিনশট দিবেন যে শেয়ার করছেন, সেটাই।
রাইট রাইট আপনারা কিন্তু যে কোনো ছোট বাচ্চাকে এই জিনিসটা গিফট করতে পারেন, অনেক খুশি হবে।
এডুভেট
এটা আমাদের দুইটা কালার হয়, পকেট drone বলা হয় এটাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা প্রাইস নিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ড্রোন কিনলে এয়ারপডস ফ্রি, ওয়ান প্লাসের তাও আবার,
ড্রোন কিনলে এয়ারপডস একদম টোটালি ফ্রি। জি ওয়ান প্লাসের, এটা আবার মার্কেট থেকে কিনতে গেল তেরোশো পনেরোশো টাকা পরে ভাই। এই জিনিস আজকে গিফট দিয়ে দিতেছি।
আর এইটা একদম ফ্রিতে দিচ্ছি। পলক ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই ভালো আছি ভাই। এই যে দেখেন ভাই, এই যে দেখেন একদম বাজারের সেরা জিনিস নিয়ে আসছি ভাই আজকে, বাজারের সেরা জিনিস একদম রিজনেবল প্রাইসে।
বাজারের সেরা জিনিস কি আছে এটার মধ্যে?
দেখতেছেন ভাই একদম হাওয়ার উপরে এক জায়গায় বাইসা আছে এটা। এটা মনে করেন যে একদম যত drone আছে সব ড্রোনের রাজা বলতে পারেন।
আচ্ছা,
আর এটা দিয়ে ভিডিও করে ছাড়লেই ভাইরাল ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল ভাই।
ভাইরাল, টিকটক কাঁপাবে।
টিকটক কাঁপাবে, ইউটিউব কাঁপাবে, সব কাঁপাবে এই drone. আর এই ড্রোনের সাথে কিন্তু আজকে আপনারা এয়ারপডস প্রো, এই যে দেখেন এয়ারপডস প্রো একদম টোটালি ফ্রি পেয়ে যাবেন।
সাথে কি আছে ভাই, কি গিফট দিবেন? মানে ড্রোন কিনলে এয়ারপডস ফ্রি, ওয়ান প্লাসের তাও আবার,
ড্রোন কিনলে এয়ারপডস একদম টোটালি ফ্রি। জি ওয়ান প্লাসের, এটা আবার মার্কেট থেকে কিনতে গেল তেরোশো পনেরোশো টাকা পরে ভাই। এই জিনিস আজকে গিফট দিয়ে দিতেছি, একদম ফ্রিতে দিয়ে দিতেছি।
আর এইটা একদম ফ্রিতে দিচ্ছেন। ড্রোন কিনলে এয়ারপডস ফ্রি, এটা কতদিন থাকবে?
এটা থাকবে হচ্ছে গিয়ে রোজার ঈদের পর্যন্ত, রোজার ঈদ উপলক্ষে এই গিফটটা দেওয়া হইতেছে। তো রোজার ঈদ পর্যন্ত যারা এই ভিডিও দেখে এই ড্রোনগুলো পারচেস করবে আমাদের কাছ থেকে, আপনারা যে কোনো ধরনের ক্যামেরা drone পারচেস করবেন, তাহলে কিন্তু এই এয়ারপডসটা টোটালি ফ্রি পেয়ে যাবেন।
জি জি, ড্রোনের প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, বলা যায় যে একটা সমুদ্র, ড্রোনের সমুদ্রের মধ্যে আমরা আছি এই মুহূর্তে। আর আমরা আছি টয় বাজারে, আমরা আছি টয় বাজারে।
রাইট, যে আমরা আছি টয় বাজারে, আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা অবশ্যই খেয়াল করে শুনবেন।
অ্যাড্রেসটি বলে দেন।
ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট এক বাই একষট্টি নম্বর দোকান, টয় বাজার। আপনারা সরাসরি টয় বাজার চলে আসলে ড্রোনও পেয়ে যাবেন, শখের drone পেয়ে যাবেন, প্লাস একটা এয়ারপডসও ফ্রিতে পেয়ে যাবেন ড্রোনের সাথে। ড্রোন কিনলে এয়ারপডস টোটালি ফ্রি। আর আপনারা যারা না আসতে পারবেন তারা ভিডিওতে দেখে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখবেন, অবশ্যই ভিডিওতে দেওয়া আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনশটটা নিয়ে, তাহলে কিন্তু ঘরে বসে প্রোডাক্টটা অর্ডার করে দিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা কিন্তু আপনাদের কাছে প্রোডাক্টগুলো পৌঁছা দিব।
চৌষট্টি জেলা যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
জি, চৌষট্টি জেলায় দেওয়া যাবে, জাস্ট আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করে কনফার্মটা করে দিবেন।
আচ্ছা, প্রথমে কোনটা দেখবো তাহলে আজকে?
ভাই আজকে একদম কম প্রাইস থেকে ড্রোনগুলো দেখাবো। ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে একদম ছোট বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য গিফট হিসাবে নিয়ে আসছি এটা।
আচ্ছা, এডোভেট।
আপনারা কিন্তু যে কোনো ছোট বাচ্চাকে এই জিনিসটা গিফট করতে পারেন, অনেক খুশি হবে। এটা আমাদের দুইটা কালার হয়, পকেট drone বলা হয় এটাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এটা প্রাইস নিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
এটা নিয়ে কেউ
ঠিক আছে, এডোভেটের এই ড্রোনটা নিতে পারবেন আপনারা, অনেকে মাসি drone নামেও চিনে, তো আপনারা চাইলে পারচেজ করে ফেলতে পারবেন মাত্র পনেরোশো টাকা।
জি জি যা অনেক বাচ্চারা ফোন দিয়ে বলে না এটার সাথে গিফট থাকবে না, অনেক বাচ্চারা বলে যে
এটার সাথে কি গিফট থাকবে? দিয়ে দেও না, পনেরোশো টাকা আর তেরোশো টাকা লস প্রজেক্ট পুরো।
লস প্রজেক্ট, ভাই এটার সাথে দেওয়া যাবে না, এটা হচ্ছে শুধু বাচ্চাদের জন্য স্পেশালি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
অনেক বাচ্চারা ফোন দিয়ে বলে যে আঙ্কেল drone লাগবে, ভাইয়া drone লাগবে, তাদের জন্য আজকে ক্যামেরা সহ প্রত্যেকটা ড্রোনের সাথে এই এয়ারপডসটা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা
তো একদম চিপ প্রাইসের ভিতরে ক্যামেরা সহ drone দেখাচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে F one nine zero model, আর এটা থাকবে একদম মনে করেন ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ, আর আট জিবি লাইটিং আছে, খুব সুন্দর লাইটিং, কন্ট্রোলিং খুবই ভালো, কম প্রাইসের ভিতরে ভালো একটা জিনিস, মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকার সাথে আবার এয়ারপডস ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে?
চমৎকার। আচ্ছা জি, বিয়াল্লিশশো টাকার মধ্যে। আচ্ছা ঠিক আছে, এরপর?
এটা হচ্ছে গিয়ে মনে করেন যে বাজারের সেরা রেট বলতে পারেন। এটা আমাদের ঈদ উল ফিতর উপলক্ষে বা রমজান উপলক্ষে যেটাই বলেন, আমরা কিন্তু এই উপলক্ষে এই ড্রোনগুলো একদম ফ্রিতে দিয়ে, মানে কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
জি জি,
প্লাস হচ্ছে গিয়ে এয়ারপডসগুলো হচ্ছে গিয়ে যারা ভিডিও সর্বোচ্চ শেয়ার করবে তাদেরকে একটা করে drone কিনতে হবে না, এমনি ফ্রিতে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা মানে শেয়ার করলে শেয়ার করলে তো আর টাকা পয়সা লাগবে না, শেয়ার করে দেবেন, এয়ারপডস ফ্রি।
শেয়ার মানে সর্বোচ্চ শেয়ার করতে হবে, এয়ারপডস ফ্রি, এটা শুধু আপনার এমনি ফ্রি দিয়ে দিব, drone কিনতে হবে না যারা সর্বোচ্চ শেয়ার করবে।
চমৎকার, শেয়ার করে স্ক্রিনশট দিবেন যে শেয়ার করছেন, সেটাই।
রাইট রাইট। তারপরে যে ড্রোনটা দেখাবো আপনাদেরকে এটা হচ্ছে কি আপনার এস টোয়েন্টি থ্রি মডেল। এটা আপনার খুবই নতুন একটা মডেল, আর এটা ক্যামেরা থাকবে এইচডি ক্যামেরা।
ওকে, ফুল এইচডি।
আজকে প্রত্যেকটা drone থাকবে ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ, আর এই ড্রোনটা কিন্তু সেন্সরও আছে, কোথাও বাড়ি খাবে না, প্লাস ফলো মি মোড আছে।
আচ্ছা জি জি,
তো এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
দুইটা কালার হবে, একটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতেছেন আমার হাতে, আর একটা হচ্ছে অরেঞ্জ কালার পেয়ে যাবেন আপনারা।
জি জি,
তারপরে যে ড্রোনটা দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন F one eight five pro model, এটা আপনার অনেক জনপ্রিয় একটা মডেল, আর এটার কোয়ালিটি খুবই ভালো, কম প্রাইসের ভিতরে খুবই ভালো বলতে পারে বলতে পারেন।
আচ্ছা
এটা এটা সেন্সর আছে, তারপর হচ্ছে গিয়ে ক্যামেরা দুইটা, দুইটা battery plus carry bag, extra পাকা ইউজার ম্যানুয়াল, চার্জার কেবল। ভাই এত কম প্রাইসের ভিতরে আর কি দিবে বলেন? সাথে আবার এয়ারপডস আমরা ফ্রিতেও দিয়ে দিতেছি।
জি জি,
এটা কিন্তু আমাদের পক্ষ থেকে, টয় বাজার পক্ষ থেকে স্পেশালি দেওয়া হইতেছে।
আচ্ছা
তো এত কিছু সহ এটা প্রাইস নিচ্ছি মাত্র আজকে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা শুধু আপনারা, হ্যাঁ অফার প্রাইসে
ওকে, চার হাজার আটশো টাকায়। ঠিক আছে, অফার প্রাইসে, শুধুমাত্র অফার প্রাইসে দেশি ব্লগস টোয়েন্টি ফোর অথবা দোকান কুচি পক্ষ থেকে যারা আসবেন তাদের জন্য অফার।
তাদের জন্য এই অফারটা। আর আপনারা স্ক্রিনশট নিয়ে রাইট রাইট তাহলে এই অফারটা পেয়ে যাবেন।
জাস্ট অবশ্যই স্ক্রিনশট দিবেন, বলবেন যে আমরা এই চ্যানেলের পক্ষ থেকে আসছি, তাহলে অফারটাই নিতে পারবেন।
আর এই যে তারপর আরো একটা মডেল, এটা হচ্ছে K three model, K three বা ই ডাবল নাইন প্রো বলা হয় এটাকে।
আচ্ছা, এরপর? জি জি,
এটা তিনটা কালার হয়, একটা হচ্ছে কি আপনার অরেঞ্জ কালার দেখতেছেন, তারপর হচ্ছে কি আপনার ব্ল্যাক কালার আছে, যে এখানে ব্ল্যাক কালারটাও রাখা আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার। জি জি, ব্ল্যাক কালার হবে। আচ্ছা,
তারপর হচ্ছে কি আরেকটা কালার পেয়ে যাবেন আপনারা অফ হোয়াইট কালার, ঠিক আছে? তিনটা কালার সহ এটা পেয়ে যাবেন।
অফ হোয়াইট। আচ্ছা
চতুর্দিকে রেঞ্জ হচ্ছে পাঁচশো মিটার, আর চার্জিং টাইম চল্লিশ মিনিট, দুইটা ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকার সাথে AirPods Pro totally free.
চার হাজার পাঁচশো টাকার মধ্যে দেখেন, মানে চার পাঁচ হাজার টাকার মধ্যে একদম আপনি ক্যামেরা সহ ফুল এইচডি কোয়ালিটির drone পেয়ে যাচ্ছেন, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ। ঠিক আছে, তারপর জি জি
রাইট রাইট একদম মনে করেন যে রিজনেবল একটা প্রাইস, চার হাজার পাঁচশো টাকা। তো মনে করেন যে সবার সাধ্যের ভিতরে মোটামুটি বাংলাদেশের বর্তমান কন্ডিশন অনুযায়ী, তো আমি মনে করি এর ভিতরে সবাই পারচেস করতে পারবে।
রাইট রাইট
আর এই ড্রোনগুলো কিন্তু প্রাইস আরো বেশি, আমি জাস্ট আপনাদের পারচেজের জন্য কমায় দিতেছি।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র রমজান মাস উপলক্ষে এই অফারটা থাকতেছে।
জি, রমজান মাস উপলক্ষে কমাই দিতেছি। তারপরে যে এটা হচ্ছে nine nine eight pro max model, আগে ছিল nine nine eight pro model, এখন হচ্ছে nine nine eight pro max হয়ে আসছে, যার কারণে ক্যামেরা রেজলিউশন একটু ভালো করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
প্লাস দুইটা ক্যামেরাতেই আপনার এইচডি ফুল এইচডি পাবেন, আর হচ্ছে কি আপনার চতুর্দিকে রেঞ্জটা পাবেন ছয়শো মিটার পর্যন্ত।
ভালো। জি জি, আচ্ছা,
আর এই ড্রোনটা কিন্তু আপনারা খুবই সুন্দরভাবে ফ্লাই করতে পারবেন, কারণ এটা বাসার ভিতরে, বাসার বাইরে, ইনডোর আউটডোর সব জায়গায় চালানো যায়।
ওকে,
আর ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো। এটা প্রাইস নিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এই nine nine eight pro max মডেলটা।
পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পারচেজ করতে পারবেন।
তারপরে আপনাদেরকে আরো ইউনিক কিছু drone দেখাবো একদম কম প্রাইসের ভিতরে।
ঠিক আছে।
এই যে এই যে এই মডেলটা দেখেন ভাই, কালারটা দেখছেন ভাই, কত সুন্দর কালার, একদম ডিজাইন লুক দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভাই কালারটা তো একদম জিজিআর লুক দিচ্ছে কিন্তু, দেখেন কত ম্যাট গ্লোসি একটা ফিনিশিং করা আছে, চমৎকার।
দুইটা ব্যাটারি সহ থাকবে এটা। এই ড্রোনটা কিন্তু এইচডি ক্যামেরা, এটা হচ্ছে যে দুই দুইটা ব্যাটারি।
দুই দুইটা ব্যাটারি। আচ্ছা,
যারা মনে করেন যে সাড়ে পাঁচ ছয় হাজার টাকা বাজেট, তাদের জন্য বেস্ট একটা drone হবে।
জি জি,
এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকার ভিতরে।
সাড়ে পাঁচ হাজার।
এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাবেন আপনারা, ব্ল্যাক কালার, ঠিক আছে, দুইটা কালার পেয়ে যাবেন।
জি জি,
তারপরে দেখাবো মনে করেন যে একদম টিকটক drone বলতে পারেন এটাকে, টিকটক drone স্পেশাল একটা drone.
টিকটক স্পেশাল দেখেন, ওয়াও, গ্রাফিক্স এর কাজটা দেখেন এত সুন্দর, মাথা নষ্ট করে একটা গ্রাফিক্স এর কাজ করা আছে।
আর এই ড্রোনটা কিন্তু ট্যাটু করা, মাথা নষ্ট করা কাজ,
আর লুকিংটা যখন উড়বে না একদম মনে হবে যে পাখি উড়তেছে, এটা চমৎকার।
রাইট। আর এই ড্রোনটা হচ্ছে গিয়ে তারাই নিবেন যারা হচ্ছে গিয়ে পাখির চোখে নিজের এলাকাটা দেখতে চান, হচ্ছে গিয়ে নিজেকে দেখতে চান উপর থেকে কেমন লাগে, ভিডিও করতে চান।
জি জি,
আপনারা ভিডিও করে ছাড়বেন ইনশাল্লাহ, ভিডিও করে ছাড়লে ভাইরাল হবে, রাইট, ভিডিও করে ছাড়লে ভাইরাল হবে।
ভাইরাল, একদম ভাইরাল হয়ে যাবে।
আর এগুলোর প্রাইসও কিন্তু বেশি না, এরকম না যে একটা আইফোন কিনতে হবে দেড় লাখ দুই লাখ দিয়ে কিভাবে কিনবো ভাই, একদম কম প্রাইসের ভিতরে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, এটা পাঁচ হাজার দুইশো টাকা, ঠিক আছে।
জি জি, কত দিবেন এটা? পাঁচ হাজার দুইশো টাকা,
এই যে দেখেন, সাথে আবার এয়ারপডসও ফ্রি, এয়ারপডস ফ্রি।
সাথে আবার এয়ারপডস ফ্রি দেখেন।
এটা হচ্ছে কি শুধু রমজান মাস উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসছি এই অফারগুলো আর এই গিফটগুলো। এই গিফটগুলো কিন্তু আপনারা drone কেনা ছাড়াও লুফে নিতে পারেন, শুধু আপনারা শেয়ার করতে হবে বেশি বেশি করে, তাহলে কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন।
ওকে,
তারপরে আপনাদেরকে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে কি আপনার R J one zero seven pro model ছিল একটা, ওইটারই আপডেট ভার্সন চলে আসছে K one zero one max. আর এটা কিন্তু ওইটা থেকে ক্যামেরা রেজলিউশন অনেক ভালো করা হয়েছে, ক্যামেরা টু এক্সেস গিম্বল, দেখেন স্টার্ট দিলে আপনার খুব সুন্দর লাইটিং হবে ড্রোনটাতে।
টু এক্সএস গেম বল।
এই যে দেখেন খুব সুন্দর লাইটিং আছে, সামনে ক্যামেরার সাথে লাইট আছে, নিচে ক্যামেরার সাথে লাইট আছে, পিছনে লাইট আছে।
বাহ, খুব সুন্দর।
প্লাস হচ্ছে গিয়ে যে K one zero one max, এটা বডিতে লেখা থাকবে।
মডেল হচ্ছে কে একশো এক ম্যাক্স না?
আর এটা কিন্তু আপনার ডাবল ব্যাটারিতে পেয়ে যাবেন। এটা প্রাইস নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা পেয়ে যাবেন।
ছয় হাজার পাঁচশো টাকা।
এই ড্রোনগুলো কিন্তু আপনারা যারা নিবেন সাথে extra battery, charger cable, user manual থাকবে, সাথে একটা গিফটও থাকবে, হ্যাঁ ক্যারিং ব্যাগ থাকবে।
ওকে, আর সাথে কি কি থাকবে? ক্যারিং ব্যাগ, ক্যারিং ব্যাগ।
আর এই ড্রোনগুলো কিন্তু আমরা নিজেরা যাচাই করে আপনাদের জন্য নিয়ে আসি, কারণ কোয়ালিটি ভালো যেটা আমাদের কাছে মনে হয় ওইটাই আমরা কাস্টমারদের জন্য নিয়ে আসি, ঠিক আছে। তারপরে একটা drone দেখাবো, ওই যে দেখেন কালারটা দেখছেন ভাই, এরকম কালারের drone খুবই কম আসে ভাই,
ওয়াও, মাথা নষ্ট কালার, দেখেন কত কিউট, মানে একদম টিয়া কালারের মধ্যে পাচ্ছে।
একদম টিয়া কালারের মধ্যে। আবার এটার মধ্যে আবার কিন্তু অরেঞ্জ কালারও হয়, দেখেন অরেঞ্জ কালার, আবার হচ্ছে কি এই যে ব্ল্যাক কালার, দেখেন ভাই সবগুলা কালার বের করে রাখছে আপনাদের জন্য আছে।
দুইটাই তো অনেক সুন্দর। দেখেন black diamond, orange diamond and হচ্ছে এটা টিয়া কালার ডায়মন্ড।
জি টিয়া কালার ডায়মন্ড ভাই, রাইট বলছেন, টিয়া কালার ডায়মন্ডও পেয়ে যাবেন আজকে টয় বাজারে।
আচ্ছা ঠিক আছে,
তো এই তিনটা কালার নিতে পারবেন, কালারের সাথে কিন্তু ড্রোনের কোয়ালিটিও খুবই ভালো।
ঠিক আছে ভাই, এইটার যে লুকিং, চোখগুলা দিছে দেখেন, চোখগুলাই তো অনেক সুন্দর।
হ্যাঁ লুকিংটা অনেক সুন্দর, এখানে কিন্তু চোখে কিন্তু লাইট জ্বলবে ভাই, লাইট জ্বলবে।
জি
আবার ক্যামেরাটা কিন্তু এই যে রোটেট সিস্টেম, নিচে আরেকটা ক্যামেরা আছে, চার্জিং টাইম চল্লিশ মিনিট, চতুর্দিকে রেঞ্জ হচ্ছে ছয়শো মিটার পর্যন্ত। আপনার মনে করেন যে টিকটক ভিডিও থেকে শুরু করে ইউটিউব, ফেসবুক রিলস এগুলো সব করতে পারবেন। প্রাইস নিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এই ড্রোনগুলো কিন্তু আপনি অনেকে বিজনেস করতে চায়, ঠিক আছে, তারা কিন্তু হোলসেলও নিতে পারবে আমাদের কাছ থেকে এই ড্রোনগুলা, ঠিক আছে।
ঠিক আছে,
তারপরে আরো একটা drone দেখাবো K one zero five max, এটা কিন্তু আপনার দেখেন কত সুন্দর একটা লুকিং এটা।
K one zero five max, okay,
তো এটা আপনার সেন্সর সহ পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
তারপরে আমি আরো একটা drone দেখাবো আপনাদেরকে, একদম মনে করেন যে কম প্রাইসের ভিতরে। এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার F one eight seven model, F one eight seven model. এই ড্রোনটা দেখতে খুবই সুন্দর, উপরে সেন্সর আছে, সেন্সর থাকলে আপনার একটা সুবিধা আছে, ড্রোনটা কোথাও বাড়ি খাবে না, নষ্ট হবে না। আর ক্যামেরাটা থাকছে রোটেট সিস্টেম, দুইটা ক্যামেরা থাকবে, চার্জিং টাইম পাবেন চল্লিশ মিনিট। দুইটা কালার আছে, ব্ল্যাক কালার হচ্ছে orange colour. F one eight seven model, এগুলোর প্রত্যেকটা drone ফোল্ডিং সিস্টেম, আর এগুলা কিন্তু আপনার কোয়ালিটি ফুল drone. এটার প্রাইস নিচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সাথে একটা এয়ারপডস টোটালি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। যারা আপনারা drone কেনার সাধ্য নেই তারা কিন্তু ভিডিওটা শেয়ার করে এয়ারপডসটা ফ্রিতে নিয়ে নিতে পারেন। আপনারা জাস্ট শেয়ার করবেন আর হচ্ছে লাইক করবেন, ভালো ভালো কমেন্টস করবেন, ঠিক আছে ভাই। তারপরে যে ড্রোনটা চালা দেখাইছিলাম ওই ড্রোনটা ভাই একদম বলছিলাম ড্রোনের রাজা, ড্রোনের সেরা যেটা, ঠিক আছে।
জি জি,
এটা দিয়ে কিন্তু আপনি বিয়ে বাড়ি অনুষ্ঠানের ভিডিও, তারপরে হচ্ছে গিয়ে মনে করেন যে কোনো অনুষ্ঠানের ভিডিও আপনারা করতে পারবেন।
সিরিয়াস? আচ্ছা,
আর যেরকম আমাদের দেশি ব্লগের লেলিন ভাই আছে, কিছুদিন পরে বিয়ে করবে, ওনাকে কিন্তু আমি এই ড্রোনটা দিয়ে দিব, গিফট করে দিব।
গিফট করবেন?
হ্যাঁ ভাই, এটা আমি আপনাকে গিফট করব যেন আপনার বিয়ের হ্যাঁ ভিডিও ফুটেজটা যেন নিতে পারেন, সেজন্য আমি আপনাকে এটা গিফট করব পার্সোনালি।
আচ্ছা, ইনশাল্লাহ আমার বিয়ের মধ্যে কিন্তু এটা দিয়ে ভিডিও ফুটেজ নেওয়া হবে। আচ্ছা ঠিক আছে, ওই ব্লগটা কিন্তু আপনি শুট করবেন।
তো এই হ্যাঁ অবশ্যই আমি শুট করব। আপনারা যারা বিয়ে বাড়ির অনুষ্ঠানের ভিডিও করতে চান বা হচ্ছে গিয়ে বিভিন্ন অনুষ্ঠানে ভিডিও করতে চান, ঠিক আছে, তো তারা কিন্তু এই ড্রোনটা নিতে পারেন, পারচেস করতে পারেন। এটা মডেলটা হচ্ছে I three pro, I three pro model, কম বাজেটের ভিতরে বেস্ট একটা drone, ক্যামেরা কোয়ালিটিও খুবই ভালো, ক্যামেরাটা টু এক্সেস গিম্বল। আর এটা কিন্তু আপনার সামনে লাইটিং খুবই সুন্দর, এই যে দেখেন সামনে খুবই সুন্দর লাইটিং দেওয়া আছে, ক্যামেরাটা দেখছেন এই যে রুটেড হয়, আর নিচেও কিন্তু লাইটিং আছে, নিচে একটা ক্যামেরা দেওয়া আছে। ব্যাটারির সাইজটা ভাই অনেক বড়, ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো দিবে। আর এই ড্রোনটা অনেক কোয়ান্টিটি আছে, যার কারণে হচ্ছে কি আমরা প্রাইসটা আজকে অনেক কমায় দিব। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল নয় হাজার দশ হাজার, আজকে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা এটা পেয়ে যাবেন। দুইটা কালার আছে, একটা হচ্ছে কি আপনার ব্ল্যাকের ভিতরে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে, আর এটা হচ্ছে কি আপনার অফ হোয়াইটের ভিতরে, দুটো কালার খুবই খুবই সুন্দর।
জি জি,
এটা ডিজাইনটা করা হয়েছে একদম মনে করেন ম্যাভিক থ্রি ডিজাইন করা হয়েছে, ঠিক আছে। তো এটাও কিন্তু আপনার এটার সাথে কিন্তু একটা ইয়ারবাডস ফ্রি পেয়ে যাচ্ছেন। প্রাইস নিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। নিতে হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে এখনই যোগাযোগ করুন। সবার আগে অর্ডারটা করে দিলে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রিতে পেয়ে যাবেন সারা বাংলাদেশে, ঠিক আছে। তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো। এই যে এটা হচ্ছে কি আপনার একদম সবার একদম চাহিদা অনুযায়ী একটা drone নিয়ে আসছি, S one five zero model. অনেকের চাহিদা থাকে ব্রাসলেস মোটর লাগবে, one K return, follow me control, G, তারপর হচ্ছে কি সেন্সর সিস্টেম যেন থাকে, আবার হচ্ছে গিয়ে বডিটা যেন অনেক হেভি হয়, চার্জিং ব্যাটারি ব্যাকআপও যেন ভালো থাকে। তাদের সবার একদম কথা চিন্তা করে আবার বাজেটও কম চায়, বলে যে প্রাইসের কমে হতে হবে তাহলে নিব। তো তাদের জন্য এই ড্রোনটা নিয়ে আসা S one five zero model. এটা কিন্তু আপনারা একদম কমে পেয়ে যাচ্ছেন, অল ফাংশন সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
সাত হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে,
সাথে আবার এয়ারপডসটাও ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা শুধু রমজান মাসের জন্য, এরপরে কিন্তু আপনারা অর্ডার করলে এটা ফ্রিটা আর পাবেন না। তারপরে আপনারা আরেকটা drone দেখাবো আমি ব্রাসলেস মোটরের ভিতরে। এই যে দেখেন, এটা একদম নিউ একটা drone. এটার মডেল হচ্ছে F one nine six model. এটা তো জিপি সরি এটা তো ব্রাসলেস মোটর, তারপর হচ্ছে কি সেন্সর, টু এক্সিস গিম্বল পেয়ে যাবেন। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন, একদম মনের মতো একটা drone পেয়ে যাবেন এটা। তারপরে আরো একটা drone দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন এস ওয়ান সেভেন মডেল, এটাও ব্রাসলেস মোটর, সেন্সর সহ, তারপরে হচ্ছে কি আপনারা টু এক্সিস গিম্বল পাবেন, ক্যামেরা থাকবে এইচডি কোয়ালিটি। যেগুলো ব্রাসলেস মোটর এগুলোর রেঞ্জ হচ্ছে কি আটশো মিটার করে, আর হচ্ছে কি সেন্সর পেয়ে যাবেন, আর টু এক্সিস গিম্বল থাকছে, এইচডি ক্যামেরা থাকবে। এইচডি ক্যামেরা কিন্তু এখানে ক্যামেরাতে লেখাই আছে এইচডি, ঠিক আছে। এগুলো আমাদের কোনো মুখের কথা না, যেটা কাজে কর্মে সেটাই বলি। তো এটা হচ্ছে কি আপনারা সাইডে লাইটিংও পেয়ে যাবেন খুব সুন্দর। এই ড্রোনটাতে দেখেন সাইডে খুব সুন্দর লাইটিং আছে, কালারফুল লাইটিং। এগুলো রাত্রেবেলা চালানো কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যাবে। তো এটা দিয়ে ভিডিও করতে পারবেন আপনারা যে কোনো ধরনের ভিডিও। এটা প্রাইস নিচ্ছে হচ্ছে গিয়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা হলে এটা পেয়ে যাবেন, সাথে এয়ারপডস ফ্রি আছে।
আট হাজার পাঁচশো।
তারপরে এই যে এই আরেকটা drone, এটা ব্রাসলেস মোটর সেন্সর সহ, এটার লুকিংটা দেখেন কত সুন্দর, অসাধারণ লুকিং, মনে হয় যে একদম গর্জিয়াস একটা drone, অনেক দামি একটা drone এরকম মনে হয়।
অনেক গর্জিয়াস একটা লুকিং এর মধ্যে আছে। কালার আছে আরো নাকি একটাই?
এটার কালার একটাই হয়। এটা প্রাইস নিচ্ছে আজকে, মডেলটা বলে দিই, S one five one model, S one five one model, price নিচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা ব্রাসলেস মোটর দিয়ে।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা ব্রাশলেস মোটর দিয়ে, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা।
আচ্ছা, এখন তো সবাইকে ব্রাসলেস মোটর দেখাইলাম সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
জি,
এখন একটা ব্রাসলেস মোটর drone দেখাবো, যেটা মনে করেন যে ব্রাসলেস মোটরই লাগবে, বাজেট কম তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে E double eight max model, এটা ব্রাসলেস মোটর, এটা প্রাইস নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সাথে তো গিফট থাকছেই।
যেটা ব্রাশলেস মোটর পেয়ে যাচ্ছেন আবার, সাথে আবার গিফট আছে এয়ারপডস, এখানে এয়ারপডস গুলো গিফট পেয়ে যাবে।
ব্রাসলেস মোটর পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এরপর গিফট পেয়ে যাবেন।
আর Like comment share করলে কিন্তু জিতে নিতে পারেন এয়ারপডস, নাকি?
জি, ফ্রিতে জিতে নিতে পারেন আপনারা এয়ারপডস কোনো।
কোনো টাকা পয়সা লাগতেছে না, just like comment and share করবেন, তাহলে এয়ারপডস ফ্রি।
জি জি রাইট, ফ্রি পেয়ে যাবেন। তারপর আমি আপনাদেরকে একটা drone দেখাবো। এটা আমি পিছনে রেখে দিছি, এটা খুলি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, মডেল কি এটা?
এটা কেন খুলি নাই ভাই? এটা একটা টুইস্ট আছে, কেন খুলি নাই। এটা হচ্ছে গিয়ে, আচ্ছা আনবক্স করে একটু দেখাই।
জি, আমরা বক্সটা আনবক্স করে দেখাবেন এই জন্য।
এটা হচ্ছে গিয়ে মনে করেন যে স্বর্ণরূপার একটা drone বলতে পারেন।
প্রতিটা বক্সের মধ্যে এরকম ক্যারিং ব্যাগ থাকবে।
জি, প্রত্যেকটা বক্সের ভিতরে এরকম ক্যারি ব্যাগ থাকবে। এই যে দেখেন, মনে কর
ওয়াও, এটা তো একদম ডিজেআই বের করছেন ভাই।
এটা ডিজিআই বের করছি ভাই, ডিজিআই দেখেন লুকিংটা দেখেন ভাই।
এইটা কি লাইট নাকি এই দুই পাশে
এটা হচ্ছে কি আপনার সেন্সর ভাই, কোথাও বাড়ি খাবে না, ঠিক আছে।
সেন্সর? ও আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে অল ওভার ফাংশন সব দেওয়া আছে।
জি
এই যে এই ড্রোনটা দেখাইলাম না, এই ড্রোনটার এই ড্রোনটা দেখতে সেম মনে হয় না ভাই, কিন্তু এটা হচ্ছে এটা আপডেট।
জি, সেমই তো, সেমই তো লাগতেছে। হ্যাঁ, আপডেট।
কিভাবে আপডেট? এটা হচ্ছে আবার ব্রাসলেস মোটর আছে, ঠিক আছে।
জি জি,
তো এই ড্রোনটা হচ্ছে গিয়ে আরেকটু আপডেট। এটা মনে করেন যে হীরার, মনে করেন যে হীরার মতো একটা দামি drone এটা।
কিরকম সেটা? আচ্ছা,
এটা আজকে একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি। যাদের হচ্ছে কি একটু ভালো কোয়ালিটির drone লাগবে তারা এই ড্রোনটা নিতে পারেন।
ওকে,
প্রাইস নিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকার মধ্যে ডাবল ব্যাটারি দিয়ে পাচ্ছেন। রিমোটটা দেখেন কত বিগ সাইজের একটা রিমোট আছে এখানে।
জি জি, রিমোটে মোবাইল ক্যারি করে চালাতে পারবেন।
আর অ্যাক্সেসরিজ অ্যাক্সেসরিজ প্রপেলার গার্ড যা যা প্রয়োজন এই যে এরকম থাকবে।
প্রত্যেকটা ড্রোনের সাথে এরকম অ্যাক্সেসরিজ, ব্যাগ ট্যাগ সব দেওয়া থাকবে।
অ্যাক্সেসরিজ, চার্জিং পোর্ট থেকে শুরু করে সকল কিছু থাকবে।
জি, এই যে আপনারা স্ক্রিনশট তুলে রাখুন, মডেলটা Z nine zero eight max model, ঠিক আছে।
আচ্ছা, স্ক্রিনশট নেবেন অবশ্যই।
এই ড্রোনটা আপনারা শুধু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস নিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। যদি কেউ শেয়ার করে তারপর হচ্ছে গিয়ে এই ড্রোনটা পারচেস করতে চায় তাদের জন্য দশ হাজার, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
দশ হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
জি জি, ডিসকাউন্টের উপরে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা, সাথে এয়ারপডসও ফ্রি পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, অবশ্যই সবাইকে বলবো আপনাদের টাইমলাইনে শেয়ার দিয়ে দেন, কারণ আপনি নেন, আপনার ফ্রেন্ড সার্কেল বা আশেপাশে যারাই নিতে চায় উপকৃত হতে পারবে আর দেখতে পারবে।
সবাইকে নিতে সুবিধা করে দেন। জি জি, রাইট
অথবা আপনার কাছে এখন টাকা নাই, টাইমলাইনে শেয়ার দেন, অ্যাড্রেসটা থাকলেও পরবর্তীতে যোগাযোগ করেও নিতে পারবে।
রাইট।
ওকে, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমি আরেকটা drone দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আপনার জেএস টু সেভেন মডেল। এটা আপনার দেখেন বডিটা দেখেন কত হেভি একটা বডি, আর এটা ব্রাসলেস মোটর সহ, সেন্সর সহ, টু এক্সেস গিম্বল সহ, এটার মধ্যে সব ফাংশন সহ পেয়ে যাবেন।
জি জি জি,
আটশো মিটার রেঞ্জ আছে এটার।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার একটা viral drone, viral drone বলা হয় এটাকে, কারণ এটা দিয়ে ভিডিও করে ছাড়লেই ভাইরাল হয়ে যাবে।
viral drone কি বল, কি আছে এটার মধ্যে?
এটার মধ্যে জাদু আছে ভাই, এটার এত সুন্দর কন্ট্রোলিং আর এত সুন্দর ভিডিও ভাই, করে ছাড়লেই ভাইরাল হয়ে যায়।
জাদু আছে? আচ্ছা আচ্ছা, তা একটা উড়ায় দেখাবেন না?
এটা উড়ায় দেখাবো?
উড়ায় দেখাবেন?
আচ্ছা দেখাচ্ছি, এটা উড়ায় দেখাচ্ছি ভাই।
হ্যাঁ অবশ্যই
এটা দিয়ে মনে করেন যে বাতাস খেতে পারবেন মাথার উপরে, দেখেন কত সুন্দর কন্ট্রোলিং, অনেক বাতাস ভাই।
ভাই, প্রচুর বাতাস, বাতাস তো ভাই প্রচুর। এই গরমের মধ্যে যারা ঘুম হইতাছে না, এই ড্রোনটা নিয়ে একদম ফ্যানের যে কাজটা, এই কাজটা এটাতে পাবেন নাকি?
হ্যাঁ, তারা কিন্তু এটা দিয়ে বাতাস খাইতে পারেন ভাই। জি ভাই, দেখেন কত সুন্দর কন্ট্রোলিং, এক জায়গায় স্থির থাকবে। আর এটার ভিডিওটা কিন্তু একদম স্মুথ আসবে ভাই।
জি জি, আচ্ছা, স্মুথলি ভিডিও পাবেন।
তো এটা দিয়ে কিন্তু আপনারা যে কেউ এইভাবে ভিডিও করতে পারেন যে কোনো জায়গায়। দেখেন এক জায়গায় স্থির ভাই, এত সুন্দর কন্ট্রোলিং এই ড্রোনটার ভাই, দেখলেনই তো।
জি জি, চমৎকার। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসও একদম রিজনেবল থাকতেছে আজকে, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত দিবেন আজকে? আট হাজার পাঁচশো ভাইরাল drone,
আট হাজার পাঁচশো টাকা ভাইরাল drone পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা। আবার এই যে দেখেন ব্যাটারিটা দেখেন কত বড় সাইজের ব্যাটারি, দুইটা ব্যাটারি থাকবে এটাতে, ডাবল ব্যাটারি থাকবে ভাই।
এত কমে ভাই, ডাবল ব্যাটারি থাকবে।
তারপর আপনাদেরকে একদম ইউনিক একটা drone দেখাবো, আর এই ড্রোনটা একদম নিউ স্টকে ঢুকছে আমাদের। এটা দেখেন কত সুন্দর একটা drone, একটু অন করে দেখাই, একদম লেটেস্ট আসছে এটা।
আচ্ছা, একদম লেটেস্ট আসছে।
এটা হচ্ছে F one double nine model. এই যে দেখেন স্টার্ট দিলাম, এখানে কত সুন্দর লাইটিং।
জি জি,
আবার কিন্তু এটা এই যে রিমোটটা কানেক্ট করে দেখাই, কালার চেঞ্জ হবে, লাইটিং এর কালারটা চেঞ্জ হবে।
কালার চেঞ্জ হবে।
আমি জাস্ট সেটাই আপনাদেরকে একটু দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে লুকিংটা দেখেন, হাতে ধরে আমরা একটু দেখাচ্ছি। সাথে আবার ব্রাশলেস মোটর পাচ্ছেন, ক্যামেরা পাচ্ছেন, ক্যামেরা আবার ওয়ান এইটটি ডিগ্রি রোটেট হবে না, চারপাশে ঘুরবে না ভাইয়া, এটা রোটেট হবে।
জি জি, চারপাশে রোটেট রোটেট হবে, রাইট, চারপাশে রোটেট হবে।
খুব সুন্দর একটি কালেকশন।
এই যে দেখেন, এই যে এটা কানেক্ট করলাম, তারপর দেখেন এই যে লাইটিং খালি চেঞ্জ হইতেছে ভাই, দেখেন একবার লাল, একবার গ্রিন, একবার ব্লু, বিভিন্ন ধরনের কালার হইতেছে।
জি
আবার দেখেন এটা কিন্তু ক্যামেরাটা এই যে দেখেন সাইডে রোটেট হবে, সব drone খালি উপর নিচে রোটেট হয়, এটা সাইডে রোটেট হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সাইডে রোটেট হচ্ছে, আবার কিন্তু উপর নিচে রোটেট করতে পারবেন, এই যে উপরে নিচে, আবার হচ্ছে গিয়ে সাইডে, এই যে দেখেন সাইডে রোটেট হচ্ছে, আবার এই যে সাইডে রোটেট হচ্ছে।
আচ্ছা, উপরে নিচেও যাবে, সাইডেও যাবে।
তো এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের ভিডিও করতে পারবেন, থ্রি সিক্সটি ডিগ্রি ভিডিও করতে পারবেন।
খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা,
প্লাস হচ্ছে ব্রাসলেস মোটর পাচ্ছেন, one K return, follow me control সব কিছু থাকছে এটাতে। এটা মডেল হচ্ছে F one double nine model, price নিচ্ছে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে,
আট হাজার পাঁচশো টাকা। ওকে, এই ড্রোনটা নিতে পারবেন, এত সুন্দর একটি drone আট হাজার পাঁচশো টাকার মধ্যে।
পাঁচশো টাকায়। জি,
আচ্ছা, তারপর আরো কি চমক দেখাবেন?
তারপরে তো আরো চমক থাকতেছেই, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, তাহলে হয়তো আপনি পছন্দের ড্রোনটা পেয়ে যাবেন আজকে। তারপরে দেখাবো হচ্ছে কি আপনাদেরকে জিপিএস সহ drone.
ইনশাল্লাহ।
এই যে দেখেন জিপিএস সহ, যারা একটু কম প্রাইসের ভিতরে যাচ্ছেন, জি এটা হচ্ছে কি সেন্সর, ঠিক আছে, আবার এটার ভিতরে জিপিএসও আছে, one K return, follow me control, tracking option সব আছে, ব্রাসলেস মোটর আছে, আর কি চান ভাই, সব ইনক্লুডেড, সব ইনক্লুডেড।
জিপিএস সহ। উপরে যেটা আছে ওইটা কি জিপিএস না সেন্সর? এটা কি সেন্সর? সব কিছুই আছে, একটা drone এ যা যা থাকা দরকার সকল কিছু পাচ্ছে।
মনে করেন যে একটা প্রফেশনাল মানে drone যা যা থাকে সবকিছু আছে, টু অ্যাক্সিস গিম্বল আছে, ক্যামেরাটা এইচডি থাকছে, রেঞ্জটা এক কিলোমিটার, তো সবকিছু দিয়ে এটা প্রাইস নিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, সাথে আবার এয়ারপডস ফ্রি থাকতেছে।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পারচেজ করতে পারবেন।
তো একদম কমের ভিতরে কিন্তু আপনার এই আজকে ড্রোনগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপর জিপিএস সহ আরো একটা drone দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে কি আপনার A five S model, A five S model. এটা আপনার অনেক বড় সাইজের একটা drone, অনেকে বড় সাইজের drone চায়, ছোট drone তাদের পোষায় না, চোখে বাজে না, তাদের জন্য বড় drone এটা, একদম কম প্রাইসের ভিতরে, জিপিএসও আছে, আবার সব ফাংশন সহ আজকে দিচ্ছি মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়, সাথে এয়ারপডস ফ্রি, ভুলবেন না কিন্তু এয়ারপডসটা ফ্রি নিতে হলে অবশ্যই আপনারা এই রমজান মাসেই যোগাযোগ করতে হবে, টয় বাজার আসতে হবে অবশ্যই, টয় বাজারে না আসতে পারলে ফোন নাম্বার যোগাযোগ করতে হবে।
জি, আচ্ছা, বারো হাজার। জি জি, আসতে হবে কোথায়? টয় বাজারে। টয় বাজারে আসতে হবে। আচ্ছা,
তারপরে আরো একটা মডেল থাকবে, এই যে দেখেন ম্যাভিক থ্রি মডেল, এটা লুকিংটা এত সুন্দর ভাই, যে কেউ দেখে এক দেখাতেই পছন্দ করে ফেলে।
জি জি,
এই এটা লুকিংটা অনেক সুন্দর, আর এটা আমার পার্সোনালিও ভালো লাগে অনেক, কারণ কোয়ালিটিটা খুবই ভালো করছে কম প্রাইসের ভিতরে।
জি,
এটা two axis gimbal, four K camera, উপরে সেন্সর আছে, সেন্সরটা বক্সে দেওয়া আছে, লাগাই নিতে হবে। আর এটা ব্রাসলেস মোটর সহ, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে জিপিএস সহ, একটা জিপিএস ছাড়া। জিপিএস সহটা যেটা, ওইটা প্রাইস নিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, জিপিএস ছাড়াটা নিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। আচ্ছা
তাহলে আপনারা জিপিএস যদি না লাগে পনেরো হাজার টাকাটা নিতে পারেন, জিপিএস লাগলে সতেরো হাজার টাকাটা নিতে পারেন।
ঠিক আছে।
রেঞ্জটা একটু কম বেশি পাবেন জাস্ট, আর আদার্স কোনো ডিফারেন্স পাবেন না জিপিএস সহ ছাড়ার মধ্যে, ঠিক আছে। তারপরে আপনাদেরকে একটা মডেল দেখাবো জিপিএস সহ, Z D six pro model. দেখেন কত সুন্দর একটা কালার, এটা হোয়াইট কালার।
আচ্ছা
কোনো ড্রোনই কিন্তু হোয়াইট কালার দেখাই নাই, এই ফার্স্ট টাইম এই ড্রোনটাই দেখাচ্ছে হোয়াইট কালার। আর এটা হচ্ছে কি আপনার Z D six pro model, এটা আপনার একদম ফুল এইচডি ভিডিও পাবেন এই ড্রোনটাতে।
আচ্ছা,
Two axis gimbal camera, brushless motor, তারপর হচ্ছে কি আপনার চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পাবেন, চতুর্দিকে এক কিলোমিটার রেঞ্জ, যে কোনো ধরনের ভিডিও করতে পারবেন, যে কোনো ধরনের কাজ করতে পারবেন এই drone দিয়ে। আর এটা প্রাইস একদম কম, রিজনেবল প্রাইস, এটা আমরা দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
সব ডিটেলস মুখে বলা যায় না, আপনারা যোগাযোগ করবেন তাহলে সব ডিটেলস বলে দিব, সব জেনে শুনে দেখে তারপরে পারচেসটা করতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা কিন্তু শুধু যোগাযোগ করবেন তাহলে হবে। তারপরে আরেকটা drone দেখাবো আপনাদেরকে জিপিএস সহ, এটা হচ্ছে nine six eight G P S model.
আচ্ছা ঠিক আছে,
এটা আপনার বিগ সাইজের একটা drone, দেখতে খুবই সুন্দর, লুকিংটা অনেক গর্জিয়াস।
বিগ সাইজ, বড় সাইজের। জি,
এটা প্রাইস নিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার না দিলাম ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায় যান, চ্যানেলের নাম বলতে হবে, ষোলো হাজার টাকা দিলাম, ঠিক আছে।
সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা নিতে পারবেন। আমাদের চ্যানেলের নাম বলতে হবে
আপনারা শুধু Like Comment Share করবেন ভিডিওটা, তাহলেই হবে। আর টয় বাজারের ভিডিও যেখানেই পাবেন সেখানেই শেয়ার করে দিবেন আপনারা।
ইনশাল্লাহ। এরপর
তারপরে আরো একটা drone, এই যে দেখেন প্রফেশনাল, মানে এটা হচ্ছে K nine zero max model, K nine zero max model.
জি জি, আচ্ছা
এটা উপরে কি দেখতেছেন ভাই, এটা হচ্ছে উপরে সেন্সর, সেন্সরটা হচ্ছে গিয়ে রোটেট হবে, এই যে দেখেন রোটেট হবে, এটা চতুর্দিকে ঘুরবে, ড্রোনটা যেদিকে গিয়ে বাড়ি খেতে যাবে ওই দিক থেকে ড্রোনটাকে এই সেন্সরটা প্রোটেকশন করবে।
আচ্ছা, সেন্সর। জি জি, ওকে,
মানে এটা হচ্ছে গিয়ে ড্রোনের চোখ, ঠিক আছে, ড্রোনের চোখ বলতে পারেন। আর এখানে ক্যামেরা দেওয়া আছে এইচডি পিক্সেল ক্যামেরা, আর নিচে আরেকটা ক্যামেরা পাবেন, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম, চতুর্দিকে রেঞ্জ পাবেন দেড় kilometre. K nine zero max model, এটা প্রাইস নিচ্ছে আজকে আপনাদের জন্য মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
সতেরো হাজার টাকা হলে কিন্তু আপনারা একদম প্রফেশনাল মানের drone, যেগুলো মনে করেন যে কাজ করবে তিরিশ চল্লিশ হাজার টাকা দামের ড্রোনের কাজ করবে, ঠিক আছে।
আচ্ছা এরপর
তারপরে দেখাবো আপনাদেরকে ব্র্যান্ডেড drone, এসজেআরসি ব্র্যান্ডের এফ ইলেভেন এস মডেল।
আচ্ছা এস জে আসছে,
এটা হচ্ছে মনে করেন যে সবাই চিনে এই মডেলটা, জনপ্রিয় একটা model, F eleven S model.
দেখি ওয়েটটাও তো অনেক।
এটা অনেক বড় সাইজ, ওয়েটটা অনেক, কারণ ব্যাটারিটা অনেক বড় সাইজের।
জি জি,
ব্যাটারিটা হচ্ছে গিয়ে পঁচিশ মিনিট করে পঞ্চাশ মিনিট ফ্লাইং টাইম পাবেন টোটাল দুই ব্যাটারিতে।
আচ্ছা,
ক্যামেরাটা থাকবে হচ্ছে four K ultra H D camera, আর ক্যামেরা এটা কোনো কাপাকাপি করবে না।
ক্যামেরা কি অ্যাক্সেস গিম্বল? Three axis,
জি, এটার ক্যামেরা হচ্ছে টু অ্যাক্সিস গিম্বল, আর এটার মধ্যে আরেকটা মডেল আছে ওটা থ্রি অ্যাক্সিস গিম্বল, দুটোটাই দেখাই দিচ্ছি।
three axis.
এসজেআরসি ব্র্যান্ডের এফ ইলেভেন এস মডেল, এটা মনে করেন যে তিন কিলোমিটার রেঞ্জ, এটা তিন কিলোমিটার রেঞ্জ।
প্রাইসটা কত? তিন কিলোমিটার।
আর হচ্ছে কি আপনার ফুল বডিটা ফাইবার বডি, কখনো নষ্ট হবে না।
আচ্ছা,
এটা প্রাইস নিচ্ছি আজকে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
তারপর আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো এসজেআরসি ব্র্যান্ডেরই এফ সেভেন মডেল। দেখেন এটা ক্যামেরাটা দেখেন ভাই, কত বড় সাইজের একটা ক্যামেরা, Four K ultra H D camera, three axis gimbal camera দেওয়া হয়েছে এটাতে।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের একটা এটা three axis gimbal দিচ্ছে।
আর এটা কিন্তু আপনারা দুইটা ভার্সনে পাবেন এফ সেভেন মডেলটা, একটা শুধু এফ সেভেন, একটা হচ্ছে F seven S.
হ্যাঁ,
F seven এসটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, এফ সেভেনটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল।
আচ্ছা
এফ সেভেন এস আর এফ সেভেন দুটোটা সেম কোয়ালিটি সেম রেঞ্জ, তিন কিলোমিটার রেঞ্জ পাবেন। তারপর হচ্ছে ব্যাটারি ব্যাকআপ ছাব্বিশ মিনিট করে পাবেন, সব কিছু সেম পাবেন।
আচ্ছা,
জাস্ট হচ্ছে কি এস এর ভিতরে সেন্সর আছে, আর এফ সেভেনের মধ্যে সেন্সর নাই, এতটুকু জাস্ট পার্থক্য। যাদের সেন্সর লাগবে না, বাজেট একটু কম, তারা এফ সেভেনটা নিতে পারেন। এফ সেভেনটা প্রাইস রাখবো হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা। আর যারা যাদের মনে করেন সেন্সর লাগবে, হ্যাঁ, যাদের বাড়ির আশেপাশে গাছপালা বেশি, নদী নালা বেশি, তারা সেন্সর সহটা নিতে পারেন। ওটার প্রাইস রাখবো মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো।
তো এই যে ড্রোনগুলো দেখতেছেন আজকে আপনাদেরকে দেখাইলাম, প্রত্যেকটা drone কার কোনটা ভালো লাগছে অবশ্যই আপনারা কমেন্টস করবেন। পারচেস করেন আর না করেন ভাই, কমেন্টস করবেন যে এই ড্রোনটা আমার ভালো লাগছে, তাহলে বুঝতে পারবো যে কাস্টমারের চাহিদা কোনটা।
ঠিক আছে, জি জি অবশ্যই।
তো তাদের জন্য আরো এক্সট্রা কিছু
মানে কমেন্টস করলে, সুন্দর সুন্দর কমেন্টস করলে ফ্রি দিবেন না?
অবশ্যই দিব ভাই, সেটাই বলতেছিলাম যে যারা কমেন্টস করবে তাদের জন্য গিফট আছে।
আচ্ছা,
শুধু আপনার মনে করেন যে যারা শেয়ার করবে, কমেন্টস করবে, তাদের জন্য আপনার এয়ারপডস ফ্রিতে দিয়ে দিব। আর যারা ড্রোনগুলো পারচেস করবে প্রত্যেকের জন্য একটা করে এয়ারপডস টোটালি ফ্রিতে দিয়ে দিব।
ফ্রি।
তো এই ড্রোন ড্রোন কেনার যাদের সাধ্য নেই তারা কিন্তু ফ্রিতেও নিতে পারেন এগুলা। আর এগুলা কিন্তু আপনার মার্কেট থেকে কিনতে গেলে তেরোশো পনেরোশো টাকা পড়ে যায় ওয়ান প্লাস ব্র্যান্ডের এগুলা। তো আপনারা কিন্তু ফ্রিতে নিতে পারেন টয় বাজার থেকে। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট এক বাই একষট্টি নম্বর দোকান, টয় বাজার। যারা না চিনেন ফোন দিবেন, আপনারা দোকানে আসতে চান অ্যাড্রেস বুঝতেছেন না, ফোন দিবেন। ফোন দিলে কিন্তু অ্যাড্রেসটা আরো সুন্দর করে আপনাদেরকে বুঝাইয়া বলবো বা আপনাদেরকে আসতে হেল্প করবো। আর না আসতে পারলে আপনারা যদি অনেকের কাজ থাকে বাড়িতে আসতে পারে না ঢাকা শহর, তারা হচ্ছে গিয়ে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা ইমোতে যোগাযোগ করবেন, আমাদের ইমো আছে। যোগাযোগ করলে হচ্ছে আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন, পাঠিয়ে দিলে আমরা প্রাইস বলে দিব, অর্ডার করার প্রসেস বলে দিব, নাম ঠিকানা নাম্বার দিয়ে দিবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন। তাহলে কিন্তু একদিনের ভিতরে কুরিয়ার, সুন্দরবন কুরিয়ারে আপনাদের প্রোডাক্টগুলো পৌঁছা যাবে। আর আজকে যে প্রোডাক্টগুলো দেখাইলাম এর বাইরে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে, পিছনে দেখেন অনেক অনেক drone আছে, সবগুলো কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন নিজের টাইম লাইনে, যেন আপনারা পরবর্তীতে দেখতে পারেন, পারচেস করতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।